অসুস্থ না থাকলে আগামী ২রা জানুয়ারি বাংলাদেশের চট্টগ্রাম আদালতে হাজির থাকবেন চিন্ময় মহাপ্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। চিন্ময় মহাপ্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষকে কলকাতা ইস্কন মন্দিরে নিয়ে যেতে বৃহস্পতিবার সকালে ব্যারাকপুরের বাড়িতে আসেন কলকাতায় ইস্কন মন্দিরের সহসভাপতি রাধারমণ দাস। এদিন তার বাড়িতে এসে কলকাতা ইস্কনে নিয়ে যান রাধারমণ দাস। তিনি বলেন, উনি খুব সাহসী ব্যক্তি। উনি ব্যক্তিগতভাবে চিন্ময় মহাপ্রভুর মুক্তির জন্য লড়াই করছেন।
ওনাকে আজকে নিয়ে যাচ্ছেন, কি আছে কর্মসূচি?
আরে
উনি মন্দিরে যাবেন আজকে, মন্দিরে।
ইস্কন মন্দির আপনি নিজে নিতে এসেছেন? চিন্ময় প্রভুর জন্য উনি যে লড়াই করছেন, এটাকে কি বলবেন?
হ্যাঁ, ঠিক আছে। He is a brave person. উনি নিজে he decided to fight, তো উনি নিজে ফাইট করছেন, is a brave person.
কতটা তো বাংলাদেশে ফিরে যাচ্ছেন, কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা একটু লেট হয়ে গেছে।
অপরদিকে বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, অসুস্থ না থাকলে ২রা জানুয়ারি চট্টগ্রাম আদালতে শুনানিতে হাজির থাকবেন তিনি। কিন্তু অসুস্থতার জন্য তিনি যেতে না পারলে চিন্ময় মহাপ্রভুর জন্য আইনজীবী ঠিক করে দেবেন তিনি।
ডিটারমিনেশন।
দেশে কবে ফিরছেন?
দেশে তো 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব,
কিন্তু শরীরের অবস্থা,
লোকটা নামা
আগে যাব।
শরীরের অবস্থা।
বলছি যে
শরীর অবস্থা ভালো না, তারপরেও যাব, চিন্তা করেছে।
লোকটা নামা
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে
বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন
না, আমি আশঙ্কা করি না।
যে আক্রমণ করতে পারে, ই করতে পারে?
না, বিভিন্ন লেখালেখি হচ্ছে, ওইটা I don't care. আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি, সেবা করতেই থাকবো। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই, আপনারা তো জানেন।
2 তারিখ কি দাঁড়াচ্ছেন?
দেখি আরও লয়ার আছে, আরও লয়ার আছে, অন্য লয়ারেরাও থাকবে।
এটা দেখালে আরো।
আমি
বিভিন্ন কথাও রটছে সে দেশে, আপনার নাম করে বিভিন্ন কথাও রটছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাতে কি আছে? আমার নিন্দুকরা নিন্দা করবে, আমার করার কিছু নাই।
বলছি যে কোনো
এই লড়াইয়ে তিনি ভারত আমেরিকার পাশাপাশি কানাডাকে পাশে পাওয়ার আশা ব্যক্ত করেন রবীন্দ্রবাবু।
ভারতকে পাশে চান?
ভারতকে পাই, আমেরিকাকে পাই, যেই হোক না কেন। কানাডা আমি কি ছিলাম, আমেরিকা ছিলাম, I was in America also, আমি কানাডাতেও ছিলাম।
পেমেন্ট হয়ে যাচ্ছে।
আমি সারা জীবন লড়াই করেছি, এখনও যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকব।
এদেশে এসে ইস্কনে যাচ্ছেন, কি বলবেন আজকে?
না, that's good এবং ভালো।
রাধারমন যে মঠ প্রভু,
হ্যাঁ, মায়াপুরও আমার খুব সমাদর করেছে, আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম।
আর রাধারমনজি নিজে এসছেন আজকে আপনার সঙ্গে দেখা করতে,
হ্যাঁ, ওইটা তো আমার একটা it's is the opportunity for me.
বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন নিজে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি।
বলছি যে
সেটা শেষ হলো।
ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব।
2 তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে না?
আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরও লয়ার আছে, এরা সো মেনি লয়ার, তাদেরকে দাঁড় করিয়ে দেব।
আপনি থাকবেন?
আমি বললাম তো, আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না, যদি অসুস্থ না হই আমি চলে যাব। ডিটারমিনেশন।
কোনো ভয় পাচ্ছেন?
না না, আমার ওই মুহূর্তে কোনো ভয় নেই।
আজকে প্রভুর ওখানে যাবেন, সেখানে প্রসাদ নেবেন,
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ নেই। তারপর আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে।
কোথায়
ওই যে হাইকোর্টের যে লয়াররা ইনভাইট করেছে,
সেখানে যাবেন?
কোন হাইকোর্টে?
হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে।
সেখানে যাবেন ওখান থেকে।
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে নিজেকে?
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে?
হ্যাঁ হ্যাঁ, যারা বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কাজ করেছে তাদেরাই নিমন্ত্রণ করেছে।
হুম,
এখানে ওই তথাগতরা থাকবেন, হ্যাঁ, ওই যে উনিও থাকবেন।
আচ্ছা, ঠিক। আচ্ছা।
তার কথায়, সারা জীবন লড়াই করেছি, এখন নিগৃহীত নিপীড়িতদের জন্য থাকব। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.